আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস তিন হাজার চৌত্রিশ সহীহুল বুখারী। বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খন্দক যুদ্ধের দিন দেখেছি, তিনি নিজে মাটি বহন করেছেন, এমনকি তার সম্পূর্ণ বক্ষের কেশরাজিকে মাটি ঢেকে ফেলেছে, আর তার শরীরে অনেক পশম ছিল। তখন তিনি আব্দুল্লাহ ইবনু রাওয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রচিত কবিতা আবৃত্তি করেছিলেন, ওগো আল্লাহ, তুমি না চাইলে আমরা হেদায়েত পেতাম না, আর আমরা সদাকা করতাম না এবং সলাত আদায় করতাম না। তুমি আমাদের প্রতি শান্তি অবতীর্ণ করো এবং যুদ্ধক্ষেত্রে আমাদেরকে সুদৃঢ় রাখো। শত্রুরা আমাদের উপর অত্যাচার চালিয়েছে, তারা ফিতনা সৃষ্টির ইচ্ছে করলে আমরা তা প্রত্যাখ্যান করেছি। আর তিনি এ কবিতাগুলো আবৃত্তিকালে স্বর উচ্চ করেছিলেন। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার চৌত্রিশ সহীহুল বুখারী।